যাবো, কোনো বিচারের দেশে নেই। আমি বাবা হাইটে চলে যাচ্ছি, কোন এই সারা কোন হাতি কাটা না, কোন ইন্ডিয়ায় চলে না। দেখ তোর কোন বাবার আমি তালা খোলে দেখি তোর কত শক্তি আছে। তালা না খুললে আমি কোনো সময় তালা পাবো।
আপনার নাম কি?
আমার নাম সুবীর কুমার সরকার, আমার বাসা হরিনারায়ণপুর।
আচ্ছা,
আমাদের এই জমির সাথে এই জমির মাথায় আছে আমাদের এই জমি। এই জমিটা আজ থেকে বত্রিশ বছর আগে বিক্রি হয়। বিক্রি হওয়ার পরে ওই জায়গাটা ঘর করে, ঘর টর করে রাতের অন্ধকারে ওরা আমাদের জায়গা দখল করে। এলাকার লোকজন তখন এই জায়গাটা থেকে ওদের উচ্ছেদ করে দেয়। উচ্ছেদ করে দেওয়ার পরে ওরা আমাদের নামে কেস করে। কেস করলে পরে কোর্টে যেয়ে ওরা কেস প্রথমে হারিয়ে যায়, হারিয়ে গেলে পরে পুনরায় আবার কেস করে। কেস করলে সেই কেসে ওরা হারিয়ে যায়। এই বত্রিশ বছর পর তারপরে আপনার রায় হয়, রায় হয়ে আমাদের জিতে যায়।
দুই হাজার দুই সালের রায়।
জিতে যাওয়ার পরে আর কোনো খোঁজ খবর নেই। হঠাৎ ডিসেম্বরের পঁচিশ তারিখ থেকে ওরা আমাদের হুমকি দেয় যে ঘর আজকে দখল করবো, কালকে দখল করবো, রাস্তাতে যেতে পারি না। হয়তো আমি চলে যাচ্ছি, পিছন থেকে একজন ধমকে চলে যায়, বলছে যে শালার হিন্দুর জমি এটা কিনেছি, সব তুলে নেবো, পলায় যাবি কোথায়?
কারা কারা আপনার এই দোকানপাট তালা বন্ধ করেছে?
এখানে ছিল রিয়াজ চাচা ছিল, কামু কাকা ছিল, শামসু ছিল, আরো অনেকে ছিল। আমরা এখানে ছিলাম না, কুষ্টিয়ায় ছিলাম। আমি পরে শুনতে পাচ্ছি রিয়াজ চাচা অর্ডার দিচ্ছে, অর্ডার দিয়ে রহমান ভার্সেস ছেলে পেলে তখন এরা এখানে তালা মারা দিচ্ছে।
ঠিক আছে, ধন্যবাদ।
সরকার মানে মানে আয়ত্তে নেওয়ার জন্য অনেক কিছু করে, কিন্তু পারি না এই পর্যন্ত। হামজুর কাকা, মামা, রিয়াজ কাকা আর আবু চেয়ারম্যান আরো অনেকেই ছিল সঙ্গে।
কবে তালা মারছে এই দোকানগুলো?
গতকালকে
গতকালকে কয়টার সময়?
তাই সাড়ে দশটা এগারোটা এরকম।
সাড়ে দশটায়।
যখন তখন কি দোকানে কেউ আপনারা ছিলেন না?
আমরা ছিলাম না, কেউ ছিলাম না,
ও, দোকান বন্ধ ছিল তখন।
বন্ধ ছিল, তালার উপর তালা দিয়ে গেছে।
ও, তালার উপর তালা দিয়ে গেছে। আপনাদের অবগত করছে কিনা
না, আমাদের কোনো
না না না,
না, আমাদের কোনো অবগত করেনি।
অবগত করেনি।
কেউ কেউ আমাকে জানাই না
জানায় না। আপনারা পরে জানতে পারলেন এই অবস্থা।
এই অবস্থা
তখন আমরা এসে দেখি সত্যি তালা মারা।
আপনার থানায় কোনো অভিযোগ দিয়েছেন?
রায় দিছে।
গেছে।
ঠিক আছে।
আমার বাড়ি হরিনারায়ণপুরে। দীর্ঘদিন যাবৎ এখানে বাপ দাদার পৈতৃক ভিটে এখানে দোকান করে আছি। এই রাস্তার মাথা বিক্রি করে আমার বাবা এক মাস্টার বিক্রি উনিশশো উননব্বই সালে, সেটা হচ্ছে দখল করে, দখল করে ঘর দুয়ার করে ব্যবসা বাণিজ্য করে। একদিন হঠাৎ করে রাতের অন্ধকারে এসে এই দোকানে এই পাশে খালি জায়গা ছিল, এখানে হাতে দখল করে। স্থানীয় চেয়ারম্যান ছিল তখন রশিদ, রশিদ লোকজন এসে পরের দিন সব ভেঙে চুরে দিল। দেওয়ার পরে ওরা যায় থানায় কেস করে, কুষ্টিয়া কোর্টে কেস করে, একটা দুটো তিনটে কেস করে, আপিল কেস সিভিল করে, ফৌজদারি করে, প্রথম পর্যায়ে হেরে যায়, দ্বিতীয়বার আপিল করে, আপিলও হেরে যায়। দুই হাজার দুই সালে আমাদের নামে রায় হয়। হঠাৎ এই পঁচিশে ডিসেম্বর আমাদের হুমকি দেয় যে দোকান দখল করব। এইভাবে দিনের পর দিন আজ যায় কাল যায়, দুই দিন তিন দিন পর পর হই থানা ক্যাম্পে বইছি, শামসুলের বাসায় বইছি, বিভিন্ন জায়গায় নিয়ে আমাদের বসাইছে কাগজ।